কার্তিক মহারাজকে থানায় হাজির হওয়ার নোটিশ দিল পুলিশ।
হাজির হওয়ার জন্য বলা হয়।
কোথায় হাজির হবেন? থানায়?
নবগ্রাম থানায়।
ধর্ষণ কাণ্ডে বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজকে নবগ্রাম থানায় হাজিরা দেওয়ার নোটিশ ধরালো পুলিশ। আজ সোমবার দুপুরে নবগ্রাম থানা এবং বেলডাঙ্গা থানার পুলিশ ওই নোটিশ নিয়ে পৌঁছে গেল বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘে। সেখানে কার্তিক মহারাজ অনুপস্থিত থাকার কারণে তার প্রতিনিধিকে আইনি চিঠি ধরালো পুলিশ। আগামীকাল সকাল দশটার মধ্যে নবগ্রাম থানায় হাজিরা দিতে হবে কার্তিক মহারাজকে। উল্লেখ্য, নবগ্রাম থানার চাণক্য এলাকায় মুর্শিদাবাদের এক মহিলাকে চাকরি দেওয়ার নাম করে দিনের পর দিন লাগাতার ধর্ষণ করেছিলেন কার্তিক মহারাজ, এমনই অভিযোগ। এই ঘটনার দীর্ঘ কয়েক বছর পর নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই নির্যাতিতা। সেই ঘটনা তদন্তে কার্তিক মহারাজকে নবগ্রাম থানার পুলিশ হাজিরা দেওয়ার নোটিশ ধরালো।
নোটিশ দিয়ে গেছেন।
হুম, কার নামে?
এটা স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের নামে।
কি নোটিশ দিল পুলিশ?
নোটিশটা আমি পড়িনি, আমি বলতে পারছি না। নোটিশটা আমি দিয়েছি, আমি রিসিভ করলাম, বা পড়লে আমি বিষয়টা বুঝতে পারবো কি ব্যাপার।
কার নাম কি?
আমার নাম স্বামী অনির্বাণ আনন্দ।
মহারাজ কি নেই?
না, স্বামীজি নেই, স্বামীজি বাইরে গেছে।
আচ্ছা, কি নোটিশ দিল, কি লেখা আছে ওখানে বলতে পারবেন?
Powerful comma submission section three B S S I investigation করেছে সেই মানে এটা ইনভেস্টিগেশন করার জন্য যে নোটিশটা লাগে।
আচ্ছা, প্রদীপ মহারাজের। আচ্ছা, এই হঠাৎ করে নোটিশ কেন, মানে কি কারণ মনে হচ্ছে জানেন কিছু?
সেটা আমরা কি করে বলি, এটা এটা সরকারের মানে পুলিশের কর্তব্য, পুলিশ দিয়েছে, এটা আমরা তো বলতে পারবো না সব কিছু।
আচ্ছা, আপনি আশ্রমেরই? কি নাম আপনার?
মানে মধুসূদন ঘোষ।
উনি নোটিশ দিলেন।
আপনি কি মানে কি বিষয়টা নিয়ে?
ওই যে যে এফআইআরটা হয়েছে ওনার এগেনস্টে, হুম, তাই ওনাকে হাজির হওয়ার জন্য বলা হয়।
মহিলার কোথায় হাজির হবেন? থানায়?
নবগ্রাম থানায়।
কবে, কতদিনের মধ্যে হাজির হতে বলা হয়েছে?
আগামীকাল।
আগামীকাল হাজির, সরাসরি হাজির হতে মহারাজকে পেলেন?
সরাসরি হাজির। না, উনি নেই তো, সেকেন্ড ইন যিনি আছেন এখানে তাকে যাওয়া হবে।
মানে চাণক্যের বিদ্যালয়ের যে মহিলা ছিল তার মানে ইয়ে ধর্ষণের অভিযোগ করেছিল মহারাজ, সেই বিরুদ্ধে তো মামলা, সেই বিরুদ্ধেই মামলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you.
আমাকে পাঁচতলায় হঠাৎ পৌনে রাত্রি পৌনে দশটা দশটা বাজে এরকম টাইমে দেখা করতে আসছি তোমার সঙ্গে এই বলে আমাকে ফোন করা হয়েছিল। চেয়ার পেতে আমি বাথরুমের দিকে গিয়েছিলাম। উনি দেখছি হঠাৎ করে এসে আমার বেডে বসে গেছেন। বেডে বসে আমার তখন জিরো লাইট জ্বলছে, আমাকে তো একটু সময়ও দিলেন না যে আমি একটু রেডি হব। আমি নাইটের পোশাক পরে নিয়ে ওখানে শোয়ার ব্যবস্থা হয়ে গেছিলো। হ্যাঁ, দিয়ে আমি বাথরুম থেকে ফিরে এসে দেখছি উনি আমার খাটের ওপরেই বসে গেছেন। জিরো লাইট জ্বলছে। দিয়ে আমি বললাম বড়ো লাইটটা জ্বালি। উনি বললেন যে বড়ো লাইট জ্বালতে হবে না, তুমি আমার সঙ্গে সব কিছু করো আর কি, মানে বুঝতেই পারছেন। এরকম আমার জুন মাস অবধি চলেছিল, একদম জানুয়ারি থেকে জুন মাস অবধি। উনি ওখানে যতবারই গেছেন ততবারই আমাকে বলেছিলেন যে আমি পনেরো দিন অন্তর তোমার কাছে আসব। ওনার শরণাপন্ন হয়েছিলাম, আমার জীবনের সবটাই ওনার হাতে নির্ভর করছিল তখন, মানে উনার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না। আমাকে বললেন যে তুমি এখানে বেলডাঙ্গাতে চার দিন থেকে যাও, বিয়েতে এসে আনন্দ করো। বেলডাঙ্গার আশ্রমে উনি যে রুমে থাকেন সেখানে আমাকে ডেকে পাঠালেন, তার পাশের রুমে একটা। সেদিন ওখানেও একদিন হয়েছিল আমাদের সম্পর্ক। ওই আশ্রমেরই হসপিটাল, সেখানে আমি প্রথমে টেস্ট করে জানতে পারলাম যে ওখানে আমার পজিটিভ ধরা পড়লো। তখন আমি তখন ওনাকে জানালাম যে আমার এই এই ব্যাপার ঘটেছে, তাহলে আমি কি করব। উনি তখন ঘাবড়ে গেলেন, বলছেন যে তোমার হাতে পায়ে পড়ি, হ্যাঁ আমাকে তুমি প্রাণ ভিক্ষা দাও, নালে আমাকে হয় জেল হবে, না হয় সুসাইড করতে হবে।